শিক্ষাবর্ষের বিপুল সংখ্যক বই ছাপার কাজ এখনও শেষ হয়নি, এরকম একটা নিউজ প্রকাশ করেছে প্রথম আলো পত্রিকা তোমাদের জন্য। এটা পাবলিশ করা হয়েছিল 30 ডিসেম্বর 2024 সালে 7:30-এ, অর্থাৎ এটা 30 ডিসেম্বর আজকেরই ডেট দেখাচ্ছে, আজকেরই ডেটে এটা প্রকাশ করা হয়েছে। এটা যদি তোমাদেরকে একটু ভালো করে দেখাই আমি, সেটা হচ্ছে এই ডেটে নিউজটা প্রকাশ করা হয়েছে 30 ডিসেম্বর 2024, আজকেরই নিউজ। তো এই নিউজে যেটা বলা হয়েছে যে নতুন শিক্ষাবর্ষে বিপুল সংখ্যক বই এখনও ছাপার কাজ শেষ হয়নি, এই কারণে তোমরা আগামী জানুয়ারির 1 তারিখে অনেক শিক্ষার্থীরাই বই পাচ্ছ না। নতুন শিক্ষাবর্ষে বিপুল সংখ্যক বই ছাপার কাজ শেষ হয়নি, সেটাতে তিনটি কারণ রয়েছে। সেটা হচ্ছে পুরনো শিক্ষাক্রমে ফিরে যাওয়া। পুরনো শিক্ষাক্রমে ফিরে যাওয়ার কারণে 441টি পাঠ্য বই নতুনভাবে পরিমার্জন করা হয়েছে এবং মোট বইয়ের সংখ্যাও বেড়েছে। মাত্র 2 দিন পরেই শুরু হচ্ছে নতুন শিক্ষাবর্ষ, কিন্তু এখনও প্রাথমিক ও মাধ্যমিক স্তরের বিপুল সংখ্যক বই ছাপার কাজ শেষ করতে পারেনি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। মোট 40 কোটির বেশি বইয়ের মধ্যে গত শনিবার পর্যন্ত 4.75 কোটি বই উপজেলা পর্যায়ে পাঠানোর জন্য ছাড়পত্র বা পিডিআই হয়েছে। এর ফলে এবার নতুন বছরের প্রথম দিনে সারা দেশে সব শিক্ষার্থী সব বই পাবে না। উদ্ভূত পরিস্থিতিতে সব শ্রেণীর শিক্ষার্থীদের হাতে অন্ততপক্ষে 3টি করে নতুন বই, অর্থাৎ বাংলা, ইংরেজি এবং গণিত দিয়ে শিক্ষাবর্ষ শুরু করার পরিকল্পনা করছে এনসিটিবি। কিন্তু বই ছাপার যে পরিস্থিতি, তাতে সেই পরিকল্পনা পুরোপুরি বাস্তবায়িত হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। অর্থাৎ যেহেতু বই ছাপার কাজ এখনও পুরোপুরিভাবে শেষ হয়নি, তাই এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে তোমাদের মধ্যে অধিকাংশ শিক্ষার্থী জানুয়ারি মাসে বই পাচ্ছ তোমরা। এটা বলা যায় যে অধিকাংশ শিক্ষার্থী বই পাবে না, তবে তাদের সিদ্ধান্ত এটাই যে অন্তত 3টি বই, যেমন হচ্ছে যে বাংলা, ইংরেজি এবং গণিত দিয়ে শিক্ষাবর্ষ শুরু করার পরিকল্পনা করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan গতকাল রোববার আশা প্রকাশ করে প্রথম আলোকে বলেছেন, বছরের প্রথম দিনেই সব শিক্ষার্থী অন্তত করে 3টি করে বই পাবে। এর মধ্যে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ের পাশাপাশি অন্যান্য বিষয়ের কিছু বইও পাবে। 5 জানুয়ারির মধ্যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর সব বই পৌঁছে যাবে। ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 3টি করে বই বছরের প্রথম দিনে যাবে। এসব শ্রেণীর আরও 5টি করে বই 10 জানুয়ারির মধ্যে যাবে। বাকি বইগুলো 20 জানুয়ারির মধ্যে সব শিক্ষার্থীদের হাতে যাবে। তবে এনসিটিবি ও মুদ্রণকারী সূত্র বলছে, প্রাথমিকের প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত পাঠ্য বই ছাপায় অগ্রগতি ভালো। চতুর্থ থেকে নবম শ্রেণীর পাঠ্য বই ছাপার অগ্রগতি খুবই কম। রাজনৈতিক পট পরিবর্তনের পর শিক্ষাক্রম পরিবর্তন, পাঠ্য বই পরিমার্জন, আগের দরপত্র বাতিল করে নতুন দরপত্র দেওয়া, দেরি করে পরিদর্শন, প্রতিষ্ঠান চূড়ান্ত করা সহ ছাপা সংক্রান্ত কাজে বিলম্বের কারণে এবার এই পরিস্থিতি তৈরি হয়েছে। এখনও বেশ কিছু পরিমাণ বই ছাপার জন্য মুদ্রণকারীদের সঙ্গে চুক্তিপত্র সইয়ের কাজ শেষ হয়নি। ফলে ফেব্রুয়ারির আগে সব শিক্ষার্থীদের হাতে সব বই পৌঁছানো কঠিন হবে।
সর্বশেষ একটা কথাই বলা যায় যে যেটা এই নিউজ পত্রিকাটি সবার শেষে ছোট করে প্রকাশ করেছে, সেটা হচ্ছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের যেই শ্রেণীগুলো আছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তিনটি করে বই বছরের প্রথম দিনেই যাবে। এগুলোর মধ্যে বাংলা, ইংরেজি এবং গণিত বইয়ের কথা বলা হয়েছে। এসব শ্রেণীর আরও 5টি করে বই 10 জানুয়ারির মধ্যে যাবে। বাকি বইগুলো 20 জানুয়ারির মধ্যে সব শিক্ষার্থীর হাতে যাবে। অর্থাৎ 20 জানুয়ারির মধ্যে সব শিক্ষার্থী বই পেয়ে যাবে, এরকমটাই তারা মন্তব্য করেছে এবং এরকমটা আশা করা যাচ্ছে। তো এইটাই আপডেট ছিল এই মুহূর্তের, এবং পরবর্তী আপডেট আসলে এই চ্যানেল থেকে সবার আগে জানিয়ে দেওয়া হবে। আজকের ভিডিও এ পর্যন্তই।